বুবাই, এটা আমরা কোন জায়গায় চলে আসলাম যেখানে যেখানে চারিদিক দিয়ে কুকুর শিয়ালের আওয়াজ,
যেখানে বিভিন্ন ধরনের চারিদিক দিয়ে আওয়াজ ভেসে আসছে এবং কি এবং কি জায়গাটা পুরো একদম থমথমে হয়ে আছে, থমথমে থমথমে কিন্তু
চারিদিক দিয়ে থমথমে থমথমে। এখন বাজে এখন বাজে বলা হয় এখন বাজে রাত আটটা, এখন বাজে রাত আটটা। রাত আটটায় স্বভাবতই চারিদিকে কিন্তু লোকজন, মানুষের সমাগম, গমগম।
চারিদিকে লোকজন একদম পুরো পুরো একদম গমগমে হয়ে থাকে, কিন্তু সেরকম সেরকম কোনো কিছু নেই।
আর সেখানে শহরের পাশেই একটা ছোট্ট গ্রাম, যে গ্রামের মধ্যে
শহরের এক সাইডে, মানে শহর থেকে একটু ভেতরে যান।
যে গ্রামের মধ্যে রাত রাত আটটা মানে রাত একটা কিংবা রাত দুটোর সমান হয়ে যায়। আর যে যে জায়গায় রাতের বেলা বিভিন্ন রকম ভূতের অ্যাক্টিভিটিস, আর আমরা এখানে কিন্তু আসার পর থেকে বিভিন্ন কুকুর শিয়ালের আওয়াজ পেয়ে যাচ্ছি।
হ্যাঁ একদম ঠিক, একদম ঠিক।
আর আর এখানে দেখে বোঝা যাচ্ছে যে এই পাকুড় গাছ হবে হয়তো বহু বছরের,
আচ্ছা, এই এই গাছটা কি অনেক দিনের, মানে অনেক দিনে কি পুরনো পুরনো আমলের গাছ?
বহু বছরের গাছ। এটা দেখে তো মনে হচ্ছে প্রায় দেড়শো থেকে দুশো বছরের গাছ।
বলাই একটু আসো তো দেখি একটু।
গাছটা বহু বছরের গাছ দেখে বোঝা যাচ্ছে। আর এই গাছের এখানে পাতাগুলো নতুন হয়তো ঝরে পড়ে গেছিলো, আবার হয়তো হচ্ছে। এই বুবাই,
এই নির্মাণ, এটা কি নির্মাণ? এই বলাই, ওটা কি?
বলাই, এ বলাই, এটা কি?
ওটা কি ওটা কি বসে রয়েছে ওখানে?
এই অসম্ভব প্যারানর্মাল মতন বসে আছে।
হায় ভগবান, এই কিন্তু সাধারণ কেউ নয়। আমরা যে শুনেছি রাত আটটা নটা বাজলেই কিছু একটা দেখা যায় বা এখানে ভূতেরও অ্যাক্টিভিটিস হয় বলা হয়,
হুম,
আমরা যা শুনেছি যে হচ্ছে এই শহর অঞ্চলের থেকে ভেতরে এই একটি গভীর গ্রামে, ঠিক আছে, রাত আটটার পর বিভিন্ন অ্যাক্টিভিটি, ভৌতিক অ্যাক্টিভিটি শোনা যায়, ঠিক আছে।
আর সেটা কিন্তু আর আর সেটা নিজের নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না বলা হয়, নিজের চোখকে কিন্তু বিশ্বাস করতে পারছি না আমরা বুবাই।
সেটি আজকে আমরা চাক্ষুষ চাক্ষুষ নিজের চোখে
আর ও ওখানে
বিভিন্ন ধরনের প্যারানর্মাল অ্যাক্টিভিটি শুরু হয়েছে।
ও ওখানে চুপচাপ বসে রয়েছে, এমনকি ওর কোনো সারা সাথে মাথাটা নিচু করে একদম মনে হচ্ছে যে কেউ হাঁটু গেড়ে বসে বা কোনো রকম ভাবে হাত দুটোকে জড়িয়ে ধরে হয়তো মাথা নিচু করে
ওর কিন্তু কোনো সাড়া শব্দ নেই।
ও নিজেকে লুকানোর চেষ্টা করছে, লুকানোর চেষ্টা করছে নিজেকে।
কাঁদছে, নিজেকে লুকোনোর চেষ্টা করছে, এমনকি ও কান্নাকাটি করছে, মৃদু একটা আওয়াজ ভেসে আসছে কান্নার।
ও ও হয়তো ওভাবে বসে থাকার কারণ হচ্ছে
আচ্ছা, এই পুকুরের ধারে ওই কি করছে?
আর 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 তুমি আর আর ভূত মানে ভূত প্রেত এগুলো তো এরকম জায়গাতেই থাকে। তারা জঙ্গল, বিভিন্ন রকম ভুতুড়ে বাড়ি যেখানে মানুষজন যাওয়া আসা করে না, বা এরকম পুকুর। শহরে আশেপাশে তো এরকম তুমি কিছু পাবে না, ওখানে তো বড় বড় বিল্ডিং থাকে। এবার সেখানে শহরের পাশেই ছোট্ট গ্রাম যেখানে জঙ্গল আর এই মানে গভীর জঙ্গল আর এই পুকুরে ঘেরা।
এই এই বাঁশটা তোলো, এই বাঁশটা তোলো, এই বাঁশটা তোলো, এই বাঁশটা তুলে ওকে একটু মানে ওখানে একটু নাড়ানোর চেষ্টা করো, অ্যাক্টিভিটি করছে কিনা কোনো।
মানে তুলে কি করবো, মানে কোনো অ্যাক্টিভিটিস করছে কিনা দেখবো।
ও হয়তো ওর শিকারের জন্য বসে আছে এখানে।
এইটা ঠিক বলেছো বলাই, ওই হয়তো ওর শিকারের জন্য বসে আছে, এটা একদম ঠিক কথা বলছো।
এই সাবধানে সাবধানে দেখো।
বলাই একটু নিয়ে আসো, নিয়ে আসো, কাছে নিয়ে আসো।
কোনো অ্যাক্টিভিটি করছে না তো,
কোনো ধরনের কোনো রকম অ্যাক্টিভিটি করছে না, কোনো ধরনের না।
ও যে নিজে ওখানে আছে ওটা কিন্তু প্রকাশ করছে না, বুঝতেই দিচ্ছে না যে ওখানে কেউ আছে।
আর আম আর আমার শোনা মতে এইসব বট পাকুড় গাছে অনেক পুরনো গাছ, এই সমস্ত গাছে ওদের বাসা থাকে।
এটা একদম ঠিক কথা বলেছে বলাই, এটা বলা একদম ঠিক কথা বলেছে।
বলাই তো এটা ঠিক কথা বলেছে, এটা এটা একদম বলাই ঠিক কথা বলেছে।
কিন্তু
দেখি এটা, আর এমনকি শহরে তো এরকম তুমি জায়গা পাবে না, শহর তো পুরোটা ঘিঞ্চিতে ভর্তি।
আচ্ছা এক কাজ করো বলাই, তুমি তুমি একটু আমাদের কাজ সঙ্গে সঙ্গে থাকো, আর নির্বাণ তুমি এই লাঠিটা, আমাদের যে হচ্ছে মন্ত্র করা লাঠিটা রয়েছে, এই লাঠিটা একটু ওর দিকে ছুঁড়ে মারো মন্ত্র করে তাড়াতাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আমাকে হাতটা দাও, আমি জব করতে থাকি।
না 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 না,
বলাই একটু এগিয়ে আসো, এগিয়ে আসো বলাই। চারিদিক থেকে বিভিন্ন ধরনের কুকুর, শেয়াল আওয়াজ ভেসে আসছে চারিদিক থেকে।
একটু ঝাঁকি দিয়ে এই এই
কাজ হয়েছে, তার মানে মন্ত্রে কাজ হয়েছে, মন্ত্রে কাজ হয়েছে।
মন্ত্রের লাঠি, মন্ত্রের লাঠি ছোড়া মাত্রই কিন্তু দাঁড়িয়ে গেল।
দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে গেল বলাই, দেখতে পাচ্ছ বলাই, দাঁড়িয়ে গেল। মন্ত্রের লাঠিটা ওর দিকে ছোড়ার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেল। তার মানে আমাদের মন্ত্রে কিন্তু কাজ হয়েছে। এখন ওর অ্যাক্টিভিটি, এখন ওর অ্যাক্টিভিটিগুলো ফলো করতে হবে আমাদেরকে, অ্যাক্টিভিটিগুলো।
কাজ হয়েছে, এখন ওর অ্যাক্টিভিটি বোঝা যাবে ও কি করছে।
এই আক্রমণ তো পজিশন নিচ্ছে মনে হচ্ছে, ওই
ওইদিকে ঘুরছে, এদিকে ঘুরছে, এদিকে ঘুরছে, এদিকে ঘুরছে, এদিকে ঘুরছে,
আক্রমণ তো পজিশন নিচ্ছে ওই।
এদিকে ঘুরছে ও।
ই মুখটা কি ভয়ঙ্কর! ই
ই বাবা বলাই, মুখটা ভীষণ ভয়ঙ্কর, মানে আমি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না ওর কতটা ভয়ঙ্কর মুখটা।
কি ব্যাপার, এদিকে আসছে ও, এদিকে আসছে,
এদিকে আসছে মনে হচ্ছে।
এদিকে আসছে ও। হায় ভগবান,
ই ই ই।
নির্বাণ একটু সরে দাঁড়াও, সরে দাঁড়াও, একটু সরে দাঁড়াও, সরে দাঁড়াও, সরে দাঁড়াও।
সাবধান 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 সাবধান।
এই রাস্তার দিকে, রাস্তায় উঠছে।
ও আমাদেরকে ও আমাদেরকে আক্রমণ করতে পারে, রাস্তায় উঠলে কিন্তু দৌড়ে আসতে পারে, সাবধান সবাই। একটু একটু
একটু একটু স্তব্ধ হয়েছে, স্তব্ধ স্তব্ধ হয়েছে।
স্তব্ধ হয়নি, স্তব্ধ হয়নি, স্তব্ধ হয়নি। ওই রাস্তায় রাস্তায় উঠেছে।
এই রাস্তায়, রাস্তায় উঠে গেছে, পালাও পালাও।